কত খেলা জানো রে দয়াল, কত খেলা জানো, কত খেলা জানো রে দয়াল, কত খেলা জানো। আস্তে ধীরে টানো রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, তুমি রঙ্গিলা দয়াল মাওলা রে। কত খেলা জানো রে দয়াল, কত খেলা জানো, কত খেলা জানো রে দয়াল, কত খেলা জানো। আস্তে ধীরে টানো রে রঙ্গিলা দয়াল মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে।
আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা,
আমার বাবা
ওরে আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল, আমার গনির শাহ বাবা মাওলানা।
আমার বাবা
আলিফেতে আহাদ আল্লাহ, লা শরীকা খালেকুল্লাহ, আলিফেতে আলিফেতে আহাদ আল্লাহ, লা শরীকা খালেকুল্লাহ, নূর মুহাম্মদ হাবিবাল্লাহ, নূর মুহাম্মদ হাবিবাল্লাহ, আমার বাবা মাওলানা, আমার শাহজালাল বাবা মাওলানা, আমার শাহপরান বাবা মাওলানা।
মদিনার ফুল আমার বাবা মাওলানা, আলাদা মদিনার ফুল আমার বাবা
আলিফেতে আছো তুমি, নামের মাঝে আছি আমি, আলিফেতে
আছো তুমি আমার মাঝে আছি।
আলিফেতে আছো তুমি, নামের মাঝে আছি আমি, দিলেতে মোহাম্মদ সেজে, মোহাম্মদ সেজে করিতেছ বাহানা।
আলাদা মদিনার ফুল আমার বাবা মাওলানা, আলাদা মদিনার ফুল আমার বাবা মাওলানা।
আব্দুল্লাহর হয় চক্ষু চিনল না সে পরাবো না। আব্দুল্লাহর হয় আব্দুল্লাহর হয় চক্ষু কানা, চিনল না সে পরাবো না। এই দুনিয়া হবে ফানা, এই দুনিয়া হবে ফানা, সঙ্গের সাথী বাবা মাওলানা। আলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা। আলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা। আলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা। আহায় হে মন তোর ভাবনা কিসে, শুয়ে থাকবি কবরেতে। হে মন কিসে, আহায় হে মন তোর ভাবনা কিসে, শুয়ে থাকবি কবরেতে, মুক্তি পাবি হাসরেতে, মুক্তি পাবি হাসরেতে। এমন মনির পাগল মিলবে না। আলাদে রাসূল
আমার বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার আমার বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা।
আমি তো দেখি যে উনি, আমি বললাম বাবাজি আমি সৌদি আরবে আসছি, আমি খুব আনন্দ পাইছি যে এই জায়গায় গিয়েও আপনি আমার কথা মনে রেখেছেন। আসসালামু আলাইকুম।
আমাদের উভয় শিল্পীকে বাবাজি দোয়া ভালোবাসা দিয়ে বরণ করে নিয়েছেন এবং সবচেয়ে সৌভাগ্যবান আমরা যে বাবাজি সরাসরি বিমান থেকে নেমে এখানে চলে আসছে। দেখেন আপনাদের প্রতি, সঙ্গীতের প্রতি কতটা মহব্বত, কতটা টান। আমরা সবাই তার জন্য দোয়া করব, মহান মালিক যেন তাকে দীর্ঘকাল হায়াত দিয়ে আমাদের মাঝে সুস্থ শরীরে বাঁচিয়ে রাখে। আমাদের উভয় শিল্পীকে সৌদি আরবের টাকা দিয়েও বাবাজি সম্মানই দিয়েছেন। সেই সাথে আমার মঞ্জুর ভাই, তিনিও একশো টাকা দিয়ে আমাকে দোয়া জানিয়েছেন। মঞ্জুর ভাই হচ্ছে ইউটিউব চ্যানেলের একজন, চ্যানেল ইয়ে মঞ্জুর মঞ্জিরা ওয়ান, এই চ্যানেলটা পক্ষ থেকে আমাকে একশো টাকা দিয়েছেন। এবং গান চলাকালীন অনেক দরদিরা অনেক অনেক অর্থের মাধ্যমে দোয়া জানিয়েছেন। আমি সকলের প্রতি অন্তর অন্তরস্থল থেকে ভক্তি শ্রদ্ধা নিবেদন রাখছি।